আসসালামু আলাইকুম। সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তারপরে সেকেন্ড হচ্ছে আজকে পয়লা ফাল্গুন। তো আজকে একটা জিনিস দেখতে পারলাম কি, সেটা হচ্ছে যে বর্তমানে একটা বিষয় খুবই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে, সেটা হচ্ছে যে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন। এক পক্ষ থেকে দাবি করা হচ্ছে স্থানীয় নির্বাচন, পাল্টাপাল্টি বক্তব্য চলতেছে সমানে সমানে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, জাতিসংঘের যে একটা প্রতিবেদন প্রকাশ হলো, সেই প্রতিবেদনে একটা অংশে কিন্তু পরিষ্কার বলা আছে যে বাংলাদেশের যেই একটা অবস্থা, বাংলাদেশের কাঠামোটা একেবারেই ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। কিছু কিছু মৌলিক সংস্কার পরিবর্তন এই মুহূর্তে বাধ্যতামূলক করার দরকার আছে এবং সেগুলো করতে হবে যদি বাংলাদেশকে আগামীতে আসলে একটা গণতন্ত্রের পথে বাংলাদেশের যাত্রাটাকে যদি আমরা নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে কিছু কিছু সংস্কার বাধ্যতামূলক করতেই হবে, যেটা স্বয়ং এই জাতিসংঘ প্রতিবেদনটায় উল্লেখ করা হয়েছে। তবে এখন আমার কথা হচ্ছে সেই জায়গা থেকে আমরা কেন জানি দিনে দিনে আমরা এতটাই আসলে ইতিহাস ভুলতে শুরু করেছি। সম্প্রতি ঘটে যাওয়া ছ মাস আগের ঘটনাকে আমরা আসলে মনে করতে আমরা ভুলে যাচ্ছি। রাজনীতিবিদরা এখন তাদের নির্বাচন আর ভোট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমি ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমি একটা জিনিস বুঝতেছি না ভাই, নির্বাচন দেশে হবে, নির্বাচনের একটা সম্ভাব্য তারিখও পাওয়া গেছে, খুব সম্ভবত ডিসেম্বর পর্যন্তই সর্বশেষ তারিখ, এর এর উপরে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। হুম, বিএনপি যা চায় তাই হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ব্যাপক মাঝে মাঝে থেকে থেকে একটা আলোচনা হয়, স্থানীয় সরকার নির্বাচনটা দিলে আসলে সমস্যাটা কি? ক্ষমতার লোভ এত কেন ভাই, এত ক্ষমতার লোভ কেন? স্থানীয় সরকার নির্বাচনটা দুইটা অর্থে দেওয়া জরুরি। এক হচ্ছে স্থানীয় পর্যায়ে জনগণ তাদের যে একটা মৌলিক সেবা, সেই সেবাটা পাচ্ছে না, একেবারে পরিপূর্ণ না, ন্যূনতম সেবাটাও এখন পাচ্ছে না। মেম্বার চেয়ারম্যানরা আছেন কিন্তু তারা কেউ আসলে কার্যত কাজ করে না, হুম, তাদেরকে তো বিলুপ্ত করা হয় না, কিছু কিছু জায়গায় করা হয়েছে, বাকিরা কিন্তু আছেন, বহাল আছেন, কিন্তু তাদের সেই কার্যক্রম কিন্তু ওয়ান পার্সেন্টও আসলে সেই সেবাটা জনগণ পাচ্ছে না। তো সেই অর্থে যদি হয় যে স্থানীয় সরকার নির্বাচনটা অবশ্যই অবশ্যই জরুরি দরকার আছে। দ্বিতীয়ত দরকার এ কারণে এই সরকারের আসলে পুলিশ প্রশাসন অতটা অ্যাক্টিভ না, এই সরকারের আমলা অ্যাক্টিভ না। তো সেই ক্ষেত্রে যদি একটা জাতীয় নির্বাচন দিতে গেলে সরকারের তো কিছু কাঠামো লাগবে, সরকারের তো কিছু শক্তি লাগবে, তাই না? প্রশাসনিক শক্তি লাগবে। এই যে স্থানীয় সরকার নির্বাচনটা যদি হয়ে যায়, স্থানীয় প্রতিনিধিরা নির্বাচনকালীন তো ভাই একটা মারামারি, কেচাল, তারপর হামলা দামলা এই সমস্ত কিন্তু অহরহ ঘটে। তাতে দেশ যত শান্তশিষ্ট থাকুক, এই নির্বাচনকালীন মনে করেন যে যদি নতুন নির্বাচিত চেয়ারম্যান মেম্বাররা স্থানীয় সরকার প্রশাসন যদি থাকে, তারা অন্তত এই ধরনের সহিংসতাকে কিছুটা হলেও তারা ট্যাকেল দিতে পারবে, যেটা আসলে প্রশাসন দিতে পারবে না এই মুহূর্তে না, আগামী দুই চার বছরে প্রশাসন ওইভাবে সক্রিয় হয়ে উঠতে পারবে না। তো সেই ক্ষেত্রে এই সরকারের হাতটা শক্তিশালী করার জন্য অবশ্যই অবশ্যই স্থানীয় সরকার নির্বাচনটা জরুরি আমি মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে নির্বাচন কমিশন, একটা নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, এখানে সবাই নতুন, এরা একটা টেস্ট কেস হিসেবে এই স্থানীয় সরকার নির্বাচনটা কিন্তু হওয়া অতি জরুরি, যে এই সরকারের প্রশাসন, এই সরকারের বডি, এই সরকারের ভূমিকা, এই যে নির্বাচন কমিশন, এদের সক্ষমতা, এগুলোকে তো দেখতে হবে ভাই। একটা স্থানীয় নির্বাচনের মধ্যে যদি কোনো দোষ ত্রুটি ভুল ত্রুটি হয়, সেগুলো সংশোধন করে একটা জাতীয় নির্বাচন হলে কি হবে, আমরা তো সবসময় একটা স্বচ্ছ জাতীয় ইনক্রেডিবল একটা নির্বাচন চাই। তো সেই নির্বাচনটা করতে হলে অবশ্যই সেই নির্বাচনের জন্য যা যা দরকার, যে সমস্ত কাঠামো আমাদের দরকার, সেগুলোর দরকার আছে না ভাই? অবশ্যই দরকার আছে। তো সেইটা যদি দরকার হয় এবং এই নির্বাচন কমিশন, এই সরকার কতটুকু সক্ষম নির্বাচন দিতে, সেই সেই পরীক্ষাটা তো অন্তত করা উচিত। সেটা না হলে হবে কি যে এই যে সরাসরি জাতীয় নির্বাচন দিবেন, এখানে নানান ধরনের বিতর্ক হয়ে যাবে আশঙ্কা করা যাচ্ছে। তো সেই বিতর্কতে হতে পারে কোনো একটা দল সর্বোচ্চ সুবিধা নিয়ে তারা ক্ষমতায় চলে গেল, এই নির্বাচন, পুরো নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হলো। এই যে দুই হাজারের মতো মানুষ জীবন দিল একটা স্বৈরাচার পতন করতে, তারা চাইল দেশটাকে পুনর্গঠন করতে, তো সেই পুনর্গঠনের স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা, সেগুলো কি মোটেও থাকবে? মোটেই থাকবে না। আর বাংলাদেশ, আমরা যে বলি যে আমরা একটা শান্তি সমৃদ্ধির একটা বাংলাদেশ চাই, সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ যদি করতে হয় অবশ্যই আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার বিকল্প কিছু নাই। ক্ষমতা ক্ষমতা এখনই ক্ষমতায় যেতে হবে, এই ধরনের পায়তারা ভবিষ্যৎ বাংলাদেশকে নষ্ট করতেছে। যে বা যারাই করতেছেন তাদেরকে বলি যে জনগণ কিন্তু এগুলো আসলে মোটেই সমর্থন করবে না। জনগণ তো আপনার ওই প্রত্যেক বছর বছর আইসা জীবন দিবে না, প্রত্যেক বছর বছর আইসা আন্দোলন করবে না, এইভাবে একের পর এক স্বৈরাচার পতন করবে না। জনগণ স্বস্তি চায়, শান্তি চায়। জনগণ চায় যে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, কিছু নিয়ম কানুন, কিছু যে সমস্ত পচা গলা নিয়ম কানুন তেপ্পান্ন বছর ধরে চলে আসছে সেগুলোর একটা পরিবর্তন হোক, মানুষ একটু স্বস্তি পাক, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হোক, তারপরে সুন্দরভাবে সুস্থভাবে একটা নির্বাচন করা হোক। সে পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরেন। এই নির্বাচন নিয়ে কারাকারি, এই যে বক্তব্য পাল্টা বক্তব্য, এগুলো আসলে জাতি ভালোভাবে নিচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা অতি জরুরি দরকার। আমি মনে করি সমস্ত আমি যে সেই বিষয়গুলো বললাম, এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্থানীয় সরকার হলেই এই সরকারকে অনেক সহযোগিতা হবে। তারপরে আপনার এই নির্বাচনকালীন সময় যে হামলাগুলো হয়, হুম বিভিন্ন ধরনের অস্থিরতা হয়, সেটা অন্তত স্থানীয় প্রতিনিধিরা থাকলে তাদের আওতার মধ্যে কিছুটা তারা কন্ট্রোল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বিবেচনা সেই বিবেচনা করলেও এই নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটা আগে হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। সংস্কার, ন্যূনতম সংস্কারটা করতেই হবে, না হলে আবার আন্দোলন, আবার একটা আপনার এই যে অভ্যুত্থানের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে স্পষ্টতই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।